সিপিএলে আরও একবার জয়ের দেখা পেল সাকিব আল হাসানের দল অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনস। ত্রিনবাগো নাইট রাইডার্সকে ৮ রানে হারিয়ে আরও একবার জয়ের দেখা। ব্যাট হাতে ব্যর্থ হলে এদিন বল হাতে দুর্দান্ত বোলিং করেছেন বাঁহাতি এই বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। ত্রিনবাগো নাইট রাইডার্সের বিপক্ষে নিজেদের তৃতীয় ম্যাচে অবশ্য মাঠে নেমেছিল Antigua and Bermuda Falcons. Antigua and Bermuda ফ্যালকনসের হয়ে অবশ্য মাঠে নেমেছিলেন সাকিব আল হাসান। দলের মূল একাদশেই ছিলেন অবশ্য সাকিব। ব্যাট হাতে ব্যাটিং করতে নেমে এদিন অবশ্য ব্যর্থ ছিলেন সাকিব আল হাসান। ১৩ বলে অবশ্য ১ চারে মাত্র ৭ রান করলে অবশ্য বল হাতে দুর্দান্ত বোলিং করেছেন সাকিব আল হাসান। এক ওভার অবশ্য বোলিং করার সুযোগ পেলে এই দিন অবশ্য মাত্র ২ রান খরচ করে দুর্দান্ত একটি উইকেটও তুলে নিয়েছেন সাকিব আল হাসান। উল্লেখ্য যে ত্রিনবাগো নাইট রাইডার্সের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নামে সাকিব আল হাসানের দল অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনস। ফিন অ্যালেনের ২০ বলে ৪৫ এবং ক্যাপ্টেন ইমাদ ওয়াসিমের ২৭ বলে ৩৯ রান। এছাড়াও উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড্রুর ২৫ বলে ২২ রানের ওপরে নির্ভর করে অবশ্য নির্ধারিত ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৬৭ রান করেছিল অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনস। ১৬৮ রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে অবশ্য শুরুটা দুর্দান্ত করেছিলেন কলিন মানরো। কলিন মানরোর ৪৪, এছাড়াও কায়রন পোলার্ডের ৪৩ রান এবং ক্যাটনির ৩৫ রানের উপরে অবশ্য জয়ের দিকে এগিয়েছিল ত্রিনবাগো নাইট রাইডার্স। তবে সাকিব আল হাসান কিংবা ওবেন ম্যাকরির দুর্দান্ত বোলিংয়ে এদিন অবশ্য নির্ধারিত ২০ ওভারে ১৫৯ রান সংগ্রহ করতে পারে ত্রিনবাগো নাইট রাইডার্স, যার সুবাদে অবশ্য এদিন ৮ রানের একটা জয় পায় সাকিব আল হাসানের দল অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনস। দলের জয়ে এদিন অবশ্য মূল্যবান একটি উইকেটও তুলে নিয়েছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান।